হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো এই বাড়িতে এসেই দেখি দুটো ঘরে দুটো দৌড় দেওয়া। তো দেখি মুরগিগুলো দোর ধারে মানে বসে আছে। আমি আবার ডাকছিলাম আয় আয় করে। তো দুটো ঘরের দৌড় দেখে মনেই হয়েছে যে বাবা মা বা মানে বাগানে গেছে। তো আমিও যাওয়ার জন্য চললাম বাগানে। তো এখানে দেখো, তো ফাইনালি এখানে দেখো বাগানে এসে পৌঁছায়নি আর কি। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের ছোটো একটা বাগান, বাড়ির পাশে সেই ঘর দেখা যাচ্ছে আর পাশে একটা ছোটো বাগান। এর মধ্যেই মানে এই বাগানটায় কী দিয়েছে আমি জানি না। আর এই দেখো আমার কাকা শ্বশুরদের পুকুর, আর সেই দেখো ছোটো ছোটো কচু গাছ, আর ওই দেখো আমাদের বাগান। আর ওপারে দেখো মানে মাছ ধরছে, মানে একটা ঠাকমা মানে বসে বসে ছিপ ফেলে মাছ ধরছে। তো এখানে দেখো আমি বাগানে প্রায় চলে এসেছি। আর এইখানে শাক দিয়েছে, মানে কি বলে ওই শাকটা, লাল লোটে বলে, লাল শাক, পালং শাক আর ধনে পাতা। আর সেই দেখো আমার ছেলে বসে আছে বাবার কোলে। আর মানে কি বলো তো, অনেকেই বলে না, না আমি শুনি প্রায় সময় সবাই বলে যে ঠাকুরদার ভালোবাসা, যেহেতু আমি পাইনি, আমি কি বলবো, আমিও পাইনি আমার ঠাকমা ঠাকুরদার ভালোবাসা। তো আমি চাই যে আমার ছেলে যেন এইসব দিক দিয়ে বঞ্চিত না হয়। ওই জন্য সবসময় দাদু ঠাকুমার কাছেই থাকে। আর আমিও কোনো দিন বারণও করি না যে নিয়ে যাবে না কি, ওই বাড়ি এই বাড়ি থাক, ওই বাড়ি নিয়ে যেতে হবে না। আমিও কোনো দিন বারণও করি না। আর আমাকে মানে কি বলবো, আমার ছেলেকে ওর দাদু ঠাকুমা খুবই ভালোবাসে। আমরা বাপ মা হিসেবে কতটা মানে কি বলবো, কতটা আমরা করি, আমরা বাপ মা হিসেবে যথেষ্ট চেষ্টা করি ভালো মানে ছেলেকে ভালো করে মানুষ করে, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসে মানে আমার মানে ওর ঠাকমা ঠাকুরদা খুব মানে খুব ভালোবাসে। আমাদের থেকে মনে হয় বাপ মার থেকে মনে হয় ওরা বেশি মানে খুবই ভালোবাসে। আমি বলে প্রকাশ করতে পারবো না তোমাদের কাছে। তো এইখানে দেখো বাবা নিয়ে বসেছিল, আমি যাওয়ার পরে বাবা আর কি আমার কাছে দিয়ে দিয়েছে বাবুকে, বলে তুমি না ওকে ধরো, আমি বাগানে জল দেবো। যেহেতু মানে বিকেল হয়ে আসছে, আর এখন যেহেতু শীতকাল, মানে 5টা বাজলেই সন্ধে হয়েই যায় বলতে গেলে 5টা বাজলে। তো দেখো এখানে বাবা পাইপ দিয়েছে সাইডে জল দেওয়ার জন্য, আর আমি এখানে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর আমার ছেলে আমার কাছেই ছিল। তো এখানে দেখো এই সাইডটাই দেখো বাবা দেখো সেই জল দিচ্ছে, আর আমি এই দিকটায় ভিডিও নিচ্ছিলাম, মানে ভিডিও করছিলাম। আর এই দেখো ছোটো ছোটো লাল শাক হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মানে কম বেশি তো এই শীতের সময় কম বেশি সবাই বাড়িতে সবজি গাছ মানে সবজি বসাও, যে কে কীরকম সবজি বসাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো বাবা <laughs> জল দিচ্ছে, আর আমার ছেলে বলছে দাদা আমি বাড়ি চলে যাচ্ছি। তা দাদা বলে আবার আসবে পরে। তাই এবার দেখো আমি আর আমার ছেলে বাড়ি চলে যাচ্ছি। আমার আবার বাড়ি গিয়ে দোকান খুলতে হবে। তোমরা কম বেশি যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানবে আমাদের একটা দোকানও আছে, ওই জন্য দোকান খুলতে হবে বলে ওই জন্য চলে যাচ্ছি আমি আর আমার ছেলে বাড়ি। তো দেখো ও বলছে মা তুমি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ, তুমি করবে? বলছে হ্যাঁ আমিও ভিডিও করব। তো দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.